বেরোন রয়েছে আজকে এগারোটা সাড়ে এগারোটা বারোটার সময় বাজারের মধ্যে একটা মিটিং কল করছে মান্নার নেতৃত্বে মিটিং কল করছে এগারোটার দিকে তো বাজারে কিছু আমরা যেহেতু পুরান কমিটি আছি বা পুরাতন কমিটিতে ছিলেনটা আমি তো আমরা একটু মনে হচ্ছে না জানাই নতুন করে মিটিং করছে মিটিং করে নতুন কমিটি বানাইছে তো পুরাতন কমিটি ভাঙছে না ভাঙাতে না ভাঙিয়ে নতুন কমিটি করাতে আমরা কয়েকজনের বাধা দিচ্ছি যে আজকে কোনো বাজারে মিটিং হয়েছে না মিটিং হলে নেক্সট পরবর্তী সময়ে মিটিং হয়ে এক দুজন আসতো তারা বাজার আয়া মিটিংয়ের ব্যাপারে আলোচনা করছে সবাই দেখছে আজকে এগারোটা কমিটি তো আমরা এটা প্রতিবাদ জানাইছি যেহেতু আমরা পুরাতন কমিটি আছে জানুয়ারি মাসের নতুন কমিটি হয়েছে দু হাজার চব্বিশে জানুয়ারি মাসে নতুন কমিটি হয়েছে তো যেহেতু চার মাস হয়েছে নতুন কমিটি পুরো আবার এখন করে আবার কিসের কমিটি হয় তো আমরা এটা প্রতিবাদ জানাইছি যে না এমন কোনো কমিটি হয়েছে না হইলে কথাবার্তা কো আবার বইয়া কথাবার্তা করে মন অফিসে কথাবার্তা করে তারপরে কমিটি হইতো কিন্তু যারা মানছে না তারা তুলে নিয়ে আবার নতুন করে মিটিং দেখাচ্ছে আমরা প্রতিবাদ করছি প্রতিবাদ করাতে তারা আমার আমি যখন বাজারে সাড়ে বারোটা বাজে মান্নার নেতৃত্বে কিছু দুষ্কৃতী আয় আমার উপর আক্রমণ করছে কিল ঘুষি আতি চর যেমনে পরে মারছে মেয়েরা ছেলে আমার আহত করছে তারপরে আমি হসপিটালে গেছি হসপিটাল থেকে জিবিতে গেছি জিবিতে দুই ঘন্টা ট্রিটমেন্টের পরে এখনই আমি থানা থাকে থানার দ্বারস্থ হয়েছি